নমস্কার, the report এ স্বাগত। জগদ্দলের তৃণমূল কর্মীকে লক্ষ্য করে গুলি চালানোর অভিযোগ উঠল ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ Arjun Singh ও তার দলবলের বিরুদ্ধে। ঘটনাকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য ছড়ালো জগদ্দলের মেঘনা জুটমিল এলাকায়। প্রশাসন সূত্রে খবর, গতকাল রাত প্রায় বারোটা নাগাদ মেঘনা জুটমিলের সামনে এক শ্রমিককে মারধর করার অভিযোগ ওঠে Arjun Singh এর দুই ঘনিষ্ঠের বিরুদ্ধে। অভিযোগ, কিছুক্ষণের মধ্যে ঘটনাস্থলে Arjun Singh এবং তার দলবল লাঠি সোটা সহ আগ্নেয়াস্ত্র নিয়ে এসে হামলা চালায় বলে অভিযোগ। বোমাবাজি করার পাশাপাশি যুবকেরা পরপর গুলি চালালে সাদ্দাম উর্দু মাইনুদ্দিন নামে এক তৃণমূল কর্মীর পায়ে গুলি লেগেছে বলে খবর। গুলি চলার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় জগদ্দল থানার বিশাল পুলিশ বাহিনী। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় জগদ্দলের বিধায়ক সোমনাথ শ্যাম। শুনবো তার অভিযোগ।
আমাদের একটি ছেলেকে Arjun Singh নিজে হাতে আর্মস নিয়ে এসে গুলি চালিয়েছে, একটি ছেলে ইনজিওর্ড হয়েছে। দুটো সাধারণ মানুষ যারা মিলে কাজ করে তাদের মারধর করছিল মজদুর ভবনের দুটি ছেলে বিট্টু আর লিবরা বলে। তারা মারধর করার সময় তারা পাড়ায় খবর দেয়, তার ছেলে তার লোকজনরা আসে তাকে ছাড়িয়ে নিতে। এর মধ্যে পুলিশ এসে যায়। পুলিশ এসে যাওয়ার পরে পুলিশ তাদের রেস্কিউ করে বার করার জন্য ভিতরে যায়। ইতিমধ্যে Arjun Singh গোটা পঞ্চাশেক লোক নিয়ে হাতে লাঠি সোডা বাঁশ নিয়ে তিনি তাড়া করে এবং ওপেন ফায়ার আর্মস চালায়, গুলি চালায়। সে গুলিতে সাদ্দাম বলে একটি ছেলে সে ইনজিওর্ড হয়েছে, পায়ে গুলি লেগেছে। মিলের ভিতরে কোনো না কোনো মজদুরদের মধ্যে ঝামেলা হয়েছিল, মেঘনা জুট মিল।
কোন মিলে? আচ্ছা, তারপরে
সেখানে মজদুর ভবনে থাকা দুই ছেলে লিবরা এবং বিট্টু, তারা ওখান থেকে ওদের মারধর করে এবং মারধর করার পরে তারা তাদের আত্মীয় স্বজনকে ডাক দেয়।
একটু দাঁড়িয়ে।
তার ছেলে এবং তার ভাইটাইরা যখন গেটে আসে, তার মধ্যে অর্জুন তার ছেলেপেলেকে নিয়ে এসে গেটের উপরে এসে ঝামেলা করে এবং ফায়ার আর্মস দিয়ে গুলি চালায়।
কোন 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 গেটে? মানে বাড়ি মেঘনা জুট মিল গেটে।
মেঘনা জুট মিল গেটে
মানে তোর ঝামেলাটা কি মিল মিলের মিলের ভিতরে?
ভিতরে ছিল একজন আপাতত ইনজিওর্ড পেয়েছি, দু তিনজনের বাসে মাথায় লেগেছে, একজনের আরও মাথায় ইনজিওর্ড হয়েছে, একজনের গুলি লেগেছে। এখন পর্যন্ত চার তিন না চার রাউন্ড গুলি রাস্তায় পাওয়া গেছে, আর বাকি যা লেগেছে এবং আরও পুলিশ খুঁজছে আরও গুলি যদি পাওয়া যায়।
বোম বোম
বোমা পড়ে রয়েছে, একটা বোমা বিস্ফোরণ হয়েছে, একটা।
বোমা হয়তো পড়তে পারে ওই আঠারো নম্বর গলি, যেটা মুসলিমদের পুরো অঞ্চল, ঠিক মজদুর ভবনের সামনে, সেখানে অর্জুন নিজে গেছিলো, নিজে যেয়ে সেখানে সবাইকে তাড়া করে এবং মারতে যায়।
একটা বোম ফেটে
তো জানি না তারপরে কি হয়েছে, আমরা তো এখানে ছিলাম।
তাজা বোমা এখনো পর্যন্ত পড়ে রয়েছে।
পুলিশ এসছেন, পুলিশ প্রশাসন দেখবেন।
পড়ে রয়েছে একটা।
সম্পূর্ণটাই Arjun Singh নিজের নেতৃত্ব দিয়েছেন এবং নেতৃত্ব দিয়ে আজকের এই গুলি চালিয়েছে। অবিলম্বে আমরা তার গ্রেফতারি চাইছি। তাকে যদি গ্রেফতার না করা হয় আমরা বৃহত্তম আন্দোলনে যাব।
গুরুতর আহত অবস্থায় আক্রান্ত তৃণমূল কর্মীকে প্রথমে ভাটপাড়া স্টেট জেনারেল হাসপাতাল ও পরে সাগর দত্ত হাসপাতাল এবং সেখান থেকে কলকাতায় স্থানান্তরিত করা হয়েছে। তবে গোটা ঘটনায় আঠারো নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলরের ছেলে নমিত সিংহের দলবলকেই কাঠগড়ায় দাঁড় করিয়েছেন বিজেপি নেতা Arjun Singh. কি অভিযোগ করলেন তিনি শুনবো।
আমি আবার চ্যালেঞ্জ করছি, আমি কোর্টে এটা নিয়ে চ্যালেঞ্জ করব। আমি বারবার বলেছিলাম কি এই নজরদারির জন্য এই ক্যামেরা রাখা হয়েছে, তাহলে এই এই ফুটেজটা কোর্টকে প্রডিউস করুক, এই ফুটেজটা পাবলিকলি প্রডিউস করুক, আমাকে ডাকতে হবে না, আমি সরাসরি গিয়ে গ্রেফতারি বরণ করে নেব।
কোন ফুটেজটার কথা বলছেন আপনি?
এই কালকে যে গুলি চলেছে সেই ফুটেজে গুলি কে চালিয়েছে, কে গুলি চালিয়েছে, আমি এটাই জানতে চাইছি। এটা তো গুলি চালিয়েছে সে তো পুলিশের সামনে গুলি চলেছে,
নোটিশে কি কি আছে এবং কি কি সেকশন দিয়েছে?
সেকশন তো কিছু বাকি নেই, সেকশন কিছু বাকি নেই, শুধু এক্সপ্লোসিভ সেকশন নেই। জানে এক্সপ্লোসিভ সেকশন দিলে এনআইএ চলে আসবে, এই জন্য এক্সপ্লোসিভ সেকশন দেয়নি।
এত শর্ট টাইম নোটিশে কি আপনি যাবেন?
যাবেন আপনি?
অসম্ভব, এটা যাওয়ার ব্যাপার আছে নাকি? আমি কি রাস্তায় পাকেট মারাচ্ছি কি আমাকে যেতে হবে? এ ডাকলেই
আজকে পুলিশের সামনে তো বোমাবাজি হচ্ছিল।
পুলিশের সামনেই তো বোমাবাজি হচ্ছে, পুলিশের সামনে দোকান ভাঙচুর হয়েছে, বিজেপি কর্মীগুলোকে দোকান ভাঙচুর করেছে।
এর আগেও তো নমিত সিং ছিল, ওই ঘটনা ভাঙচুর হয়েছিল, গুলি চালিয়েছিল।
চার অক্টোবরে এরকমই একটা হামলা এই নমিত সিং ভোর আট ছটা সাড়ে সাতটা সাতটার সময় করেছিল। তখন প্রকাশ্যে ওপেন পিস্তল নিয়ে গুলি, এটা সিসিটিভি ফুটেজ এসেছিল। তারপরে এই এই নির্লজ্জ পুলিশ, এরা এরা ল অ্যান্ড অর্ডার নয়, এরা জেনে শুনে এলাকাকে ডিস্টার্ব করে এখানে অশান্তি করানোর চেষ্টা করছে।
সিপি পরিবর্তন করা হলো, অলোক রাজোরিয়াকে সরিয়ে অজয় কুমার।
আরে যেই পরিবর্তন করছে, যেই আসছে মমতা ব্যানার্জি ইনস্ট্রাকশনে তাকে কাজ করতে হচ্ছে। আসার পরে আরো পাঁচখানা ক্যামেরা লেগেছে, কি হলো তাহলে?
কালকে
তারপরেও তো অপরাধীরা ঘুরে বেড়াচ্ছে, গুলি চালাচ্ছে। এর চার অক্টোবরে প্রকাশ্যে সিসিটিভিতে ফুটেজ আমরা দিয়েছিলাম কি পিস্তলে গুলি ভরে দিচ্ছে, তারপরে কি হলো কিছু?
হ্যাঁ বলো।
বলির পাঠা ওকে সামনে করছে বারবার, জানে কোনোদিন পাবলিক লিঞ্চিং করে ওকে মেরে ফেলবে। এরাই এরা চায়, যে রাস্তায় চলছে তো পাবলিক লিঞ্চিং করে মারবে।
এটা কিসের জন্য হলো?
অত অত্যাচার, অকল্যান্ড লাইন, মেঘনা গেট, এই আশেপাশে এই আতপুর রেলওয়ে লাইন, সব জায়গা ওর মানে দিন রাত গাঁজা হিরোইন বিক্রি করছে, মানে জুলুম, মানে মানুষের উপরে অত্যাচার করছে, মহিলাদেরকে মারধর করছে। ওর বাড়ি থেকে বম পিস্তল রিকভারি করা হয়েছে, তার সত্ত্বেও এই পুলিশ ওকে মাথায় হাত দিয়ে রেখেছে, ওকে ছেড়ে দিয়েছে। কিন্তু পুলিশ জানে না জগদ্দল থানা লিঞ্চিংয়ের পুরো অনেক ইতিহাস আছে।
ঘটনাস্থল থেকে কার্তুজ উদ্ধার করার পাশাপাশি দুজনকে গ্রেপ্তার করেছে জগদ্দল থানার পুলিশ। সেই সঙ্গে আইনি নোটিশ পাঠানো হয়েছে বিজেপি নেতা Arjun Singh কে। গতকালের ঘটনাকে কেন্দ্র করে সরগরম রয়েছে জগদ্দলের রাজনীতি। চন্দন সেনগুপ্ত, the report, Jagaddal. সমস্ত খবরের আপডেট পেতে লাইক করে সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি। সেই সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। একই সঙ্গে ফলো করুন আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলটিও। জয় হিন্দ।